আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পথে প্রান্তরের আজকের পর্বে আমি রয়েছি নাটোরের তেবাড়িয়া হাটের মাছ বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ উঠেছে এখানে। যদিও এখন সকালবেলা দশটা এগারোটা বা বারোটার দিকে এখানে জমজমাট মাছের হাট বসে, তো আমি খুব সকালবেলা সকাল এসেছি, তাই এত এখনও ভিড় জমেনি, তবে আস্তে আস্তে এটি খুব জমজমাট হবে। বিভিন্ন বিল এলাকার মাছ এখানে নিয়ে এসে বিক্রি করে, বিশেষ করে চলন বিল সহ বিভিন্ন বিল এলাকার মাছ এখানে ওঠে। চলন বিল, আত্রাই, নদী এলাকা বা বিল এলাকার মাছগুলো নাটোর তেবাড়িয়া হাটে প্রতি রবিবারে পাওয়া যায়। এছাড়া পুকুরের বড় বড় মাছ এখানেও বিক্রি হয়ে থাকে। যদিও এখনও জমজমাট হয়নি, আস্তে আস্তে এটি জমজমাট হবে এবং পুরো জায়গাটি আপনার ভরে যাবে। তো আশেপাশের জেলার যেসব মানুষ রয়েছেন বড় মাছ কিনতে চান, তারা নাটোর তেবাড়িয়া হাটে আসতে পারেন, দেখতে পারেন, মাছ ক্রয় করতে পারবেন। আপনারা জানেন যে নাটোর তেবাড়িয়া হাট একটি ঐতিহ্যবাহী এবং পুরনো হাট। এটি সপ্তাহের প্রতি রবিবারে বসে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসে। মাছ ছাড়াও এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি বিভিন্ন ধরনের পণ্য ক্রয় বিক্রয় হয়, সেগুলো কেনার জন্য আসে এখানে। তো যারা নাটোর শহরে আসতে চান তারা রবিবার সপ্তাহের একদিনই হাটটি বসে, সকাল থেকে বিকাল পাঁচ চারটা পর্যন্ত লেগে থাকে। তো যারা আসবেন তারা সময় সূচি দেখে আসবেন, সপ্তাহে রবিবারে আসবেন, তাহলে হাটটি দেখতে পাবেন। হাটে বিভিন্ন ধরনের পণ্য রয়েছে যেগুলো আপনারা ক্রয় বা বিক্রয় করতে পারবেন, দেখে শুনে কিনতে পারবেন।
আপনি আমার কোম্পানির মাইক লক্ষ্য করে চলে আসেন। এই পেটের ব্যথা, গ্যাস, আমাশা, আপনার পায়খানা কষার জন্য কাজ করবে বাবা। অতিরিক্ত গ্যাস, আপনার আম, আপনার আমাশা হয়।
চল্লিশ টাকা পোয়া।
একশো ষাট টাকা কেজি।